হ্যালো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের যে টপিকটি নিয়ে আলোচনা করব, দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ সামাজিক স্তর বিন্যাসের কারণ, ঠিক আছে? অর্থাৎ কি কজেস অফ সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন, বিভিন্ন যে কারণ রয়েছে সামাজিক স্তর বিন্যাসে, সেই কারণ নিয়ে কিন্তু আজকে তোমাদের সঙ্গে পয়েন্ট ওয়াইজ আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে তোমাদের একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি। দেখো তোমরা যারা BKU অর্থাৎ কি বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলিতে পড়াশোনা করছো থার্ড সেমিস্টারে মেজর কোর্স নিয়ে, তাদের জন্য কিন্তু কোর্স ফি রাখা হয়েছে 1199 রুপিস, ঠিক আছে? এবং তোমরা যারা মাইনর কোর্স নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু কোর্স ফি রাখা হয়েছে অনলি 699 রুপিস, ঠিক আছে? এর মাধ্যমে তোমরা কি পেয়ে যাচ্ছ? Live classes, high quality notes এবং কি পেয়ে যাচ্ছ? রেকর্ডেড ক্লাসেস, বিভিন্ন রেকর্ডেড ক্লাসেস তোমরা পেয়ে যাবে প্রত্যেকটা টপিকের ওপর, এবং কি 100% কমন সাজেশনস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, দেখো নিচে দুটো নাম্বার দেওয়া রয়েছে, 70763986398606 এবং অপরটি হচ্ছে 6295916282। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে? তো দেরি না করে আমি আমার আলোচনার বিষয়ে ফিরে যাচ্ছি। দেখো, জনসাধারণকে পর্যায়ক্রমে বিভক্ত করাকেই সাধারণত সামাজিক স্তর বিন্যাস বলা হয়। অর্থাৎ কি সমাজের যে মানুষজন থাকে অর্থাৎ জনসাধারণ থাকে, তাদেরকে কিন্তু পর্যায়ক্রমে বা স্তরে স্তরে ভাগ করাকেই কিন্তু কি বলা হয়? সামাজিক স্তর বিন্যাস। আর এই সামাজিক স্তর বিন্যাসের পাশ্চাত্যে রয়েছে একাধিক কারণ। এর মধ্যে বিশেষ কয়েকটি কারণ নিচে উল্লেখ করা রয়েছে, অর্থাৎ কি এই কারণগুলি নিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তাহলে সামাজিক স্তর বিন্যাস যে রয়েছে তার প্রথম কারণ হচ্ছে অর্থনৈতিক অবস্থান। তাহলে কি সামাজিক স্তর বিন্যাসের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কারণ হচ্ছে মানুষের অর্থনৈতিক অবস্থান, ঠিক আছে, অবস্থান। তারপরে কি সমাজের অর্থনৈতিক বৈষম্যের কারণে বিভিন্ন সামাজিক স্তর বিন্যাস ঘটে থাকে। তাহলে অর্থনৈতিক কারণে কিন্তু সমাজের যে স্তরগুলি থাকে সেগুলির কিন্তু বিন্যাস ঘটতে থাকে, ঠিক আছে? যারা উচ্চ স্তরের মানুষ রয়েছে নিম্ন স্তরের মানুষকে কি করে, তারা কিন্তু তাচ্ছ তুচ্ছ করে, ঠিক আছে? তাহলে কি যে সকল মানুষ উচ্চ উপার্জনে সক্ষম এবং পর্যাপ্ত বাড়ি, জমি, অন্যান্য অর্থনৈতিক সম্পদের মালিক হয়ে থাকে, তারা কিন্তু সমাজের উচ্চস্থানে অবস্থান করেন। এবং অন্যদিকে দরিদ্র শ্রেণীর মানুষজন সামাজিক স্তর বিন্যাসের কি হয়, নিচের দিকে অবস্থান করেন। অর্থাৎ কি এক কথায় বলতে গেলে যাদের অর্থ আছে তারা বেশি সম্মান পায়, যাদের অর্থ নেই তারা কিন্তু বেশি সম্মান পায় না। সেক্ষেত্রে কিন্তু এটাই বলা হয়েছে। তাহলে দেখো এরপরে যেটা রয়েছে, আরও একটি কারণ রয়েছে, সেটা হচ্ছে জাতি ও ধর্ম, ঠিক আছে, রেস অ্যান্ড রিলিজিয়ন। অর্থাৎ কি জাতি ও ধর্মের উপর ভিত্তি করে সামাজিক স্তর বিন্যাসের উপস্থিতি কিন্তু লক্ষ্য করতে পারি আমরা, ঠিক আছে। তাহলে কি সমাজে দীর্ঘদিন ধরে প্রচলিত বা চলে আসা ধ্যান ধারণার উপর ভিত্তি করে কোনো জাতি ও ধর্ম নিজেদের সামাজিক অবস্থান অনেক উচ্চ স্তরে প্রতিষ্ঠিত করতে চায় এবং অন্য সকল জাতি যে রয়েছে, অর্থাৎ সে ভাবছে কি অন্য সকল জাতি যে রয়েছে অর্থাৎ কি তাদেরকে ছাপিয়ে এগিয়ে চলতে চায়। ফলে কি হয়, তখন কিন্তু সামাজিক স্তর বিন্যাস কিন্তু সৃষ্টি হয়ে থাকে, ঠিক আছে। তাহলে কি এরপরে যেটি রয়েছে সেটা হচ্ছে লিঙ্গগত বৈষম্য। লিঙ্গগত বৈষম্যে কি রয়েছে? সামাজিক স্তর বিন্যাসের ক্ষেত্রে লিঙ্গগত বৈষম্য হলো আরো একটি গুরুত্বপূর্ণ নির্ধারক বা কারণ, ঠিক আছে। যে সমাজে নারী এবং পুরুষ সমান স্থানে অবস্থান করে না, সেই সমাজে লিঙ্গকে কেন্দ্র করে কিন্তু সৃষ্টি হয় সামাজিক স্তর বিন্যাস। তাহলে সমাজে যে সামাজিক স্তর বিন্যাস সৃষ্টি হচ্ছে তার পেছনে কিন্তু আরো একটি কারণ রয়েছে, সেটা হচ্ছে লিঙ্গগত বৈষম্য, ঠিক আছে। এখন বর্তমান যে যুগ রয়েছে সেখানে কিন্তু নারী পুরুষ উভয়ই সমান, ঠিক আছে, উভয়ই সমান। এবং কি নারীদের যেমন সম্মান করা হয় পুরুষদের সেরকমই সম্মান করা হয়, ঠিক আছে। পুরুষরা যখন যেমন কাজে যায় নারীরাও কিন্তু তেমন কাজে যাচ্ছে, ঠিক আছে। তারা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে কিন্তু চাকরিও করছে। সেক্ষেত্রে যদি তাদের মধ্যে লিঙ্গকে কেন্দ্র করে কোনো যদি সমস্যার সৃষ্টি হয় তাহলে কিন্তু তখন কি হয়, তখন কিন্তু সমাজের স্তর বিন্যাস কিন্তু আমরা দেখতে পারি, ঠিক আছে। সাধারণত পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় দেখা যায় যে নারীদের সংসার ধর্ম পালন করতে হয়, ঠিক আছে। এই সংসার ধর্ম পালনের ক্ষেত্রে বেশি উৎসাহিত করে গৃহকর্মের মধ্যে তাদের আবদ্ধ করে রাখা হয়। ফলে কি হয়, ফলে তাদের আর্থিক উপার্জন ও ক্ষমতা সম্ভব হয় না, ঠিক আছে। তাহলে কি নারীরা যে রয়েছে নারীদের কিন্তু গৃহকার্যের মধ্যে বন্দি করে রাখতে চায়, তাহলে কি সেক্ষেত্রে তাদের বাইরে যাওয়া হচ্ছে না, কাজকর্ম হচ্ছে না, এবং কি হচ্ছে লিঙ্গ বৈষম্য কিন্তু সেটাতে দেখা যাচ্ছে, অর্থাৎ কি নারী ও পুরুষের মধ্যে, ঠিক আছে। এরপরে দেখো এই সমাজে তারা সামাজিক কাঠামো নিম্ন স্তরে অবস্থান করে, ঠিক আছে। অন্যদিকে পুরুষরা তাদের নিজস্ব ক্ষমতার লোভে সমাজের উচ্চ স্তরের ব্যক্তি বলে নিজেদের প্রতিষ্ঠিত করতে চায়। অর্থাৎ অনেক সময় এটাও দেখা গেছে যে সমাজে যেসব পুরুষ যারা হচ্ছে অসীম ক্ষমতার অধিকারী না, তবুও তারা কি করছে, তারা ভাবছে যে না আমি অসীম ক্ষমতার অধিকারী এবং আমার নিচু স্তরে যারা রয়েছে অর্থাৎ আমার থেকে কম অর্থ যারা উপার্জন করছে তারা কিন্তু কি আমার থেকে নিচুতেই থাকবে সব সময়। এই যে ভাবনা, এই ভাবনার ফলে কিন্তু কখনো কখনো কি হয় সামাজিক স্তর বিন্যাস সৃষ্টি হয় সমাজের মধ্যে, ঠিক আছে। তাহলে আজকে আমার আলোচনার বিষয় কি ছিল? আজকে আমার আলোচনার বিষয় ছিল সামাজিক স্তর বিন্যাসের বিভিন্ন কারণ, এবং তোমাদের যে ইনফরমেশন রয়েছে ইনফরমেশন কিন্তু আমি ভিডিও শুরুতেই দিয়ে রেখেছি, ঠিক আছে। তো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you.